আপা ঠিকই বলেছিলেন, এরা শিবিরের লোক, শিবিরের আন্দোলন। সে সময় শেখ হাসিনা বলেছিল যে এরা জামাতের লোক, এরা শিবিরের লোক, এ তাদের আন্দোলন। তো এখন তো পুরো ছাত্রলীগের ভিতর থেকেই শিবিরের যে আস্তানা সেটি এখন বেরিয়ে আসছে। কি বেরিয়ে আসছে না? আপনারা দেখছেন না? আপনারা দেখছেন না? ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সভাপতি সাদিক কায়েম, তারপর যে শিবিরের সেক্রেটারি ফরহাদ, একেবারে ছাত্রলীগের নেতা ছিল, ছাত্রলীগের একেবারে আশেপাশে বসা ছিল। হ্যাঁ, তাদেরকে এই 16 বছর ধরতেই পারে নাই, ধরতেই পারে নাই। তারা যদি না বলতো যে আমরা শিবির, শিবিরের সেক্রেটারি, আমরা শিবিরের সভাপতি, তারা যদি না বলতো তাহলে কিন্তু কেউ কখনোই বের করতে পারতো না। এত বড় গোয়েন্দা সংস্থা, এত বড় ছাত্রলীগের এত বড় নেতাকর্মীরা, এত বড় পুলিশ, গোয়েন্দা বাহিনী, ডিজিএফআই, কত লোক আওয়ামী লীগের, অথচ তারা শিবির বলেছে যে সকাল বিকাল শিবির ধর, ধৈর্য ধরে নাস্তা কর। কত কথা বলেছে, শিবিরকে খুঁজছে, রাস্তায় খুঁজছে, এখানে সেখানে কত খুঁজছে, অথচ শিবির তাদের ঘরেই লালন পালন হয়েছে, তাদের ঘরেই বড় হয়েছে, ঠিক আছে। ছাত্রলীগের নেতা সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সেক্রেটারি, ভাবা যায় বিষয়টা? আর আপা তো অনেক আগে থাকতেই জানতেন যে হ্যাঁ, শিবিরের কাজ, এই আন্দোলন শিবিররাই করেছে, এই আন্দোলন তাদের বিরুদ্ধে, এটা সাধারণ ছাত্রদের আন্দোলন না, এটা শিবিরের আন্দোলন। আপার কথা তো খেটেই গেল, ঠিক আছে। এখন দেখি সবাই আরও কমিটিতে আরও যারা আছে, এই সবার যদি নাম প্রকাশ করা হয় তাহলে তো ছাত্রলীগই থাকে না, ছাত্রলীগই তো তাহলে থাকে না। তাহলে এবার দেখেন এদের যে প্ল্যান, খুবই সূক্ষ্ম প্ল্যান দিয়ে কাজ করেছে, কেউ ধরতে পারে নাই, কেউ পরিকল্পনাও করতে পারে নাই। হ্যাঁ, অথচ বলছে শিবিরের কোনো রাজনীতি নাই, শিবিরের কোনো অস্তিত্ব নাই, শিবির নেই দেশে। হ্যাঁ, অথচ তাদের নাকের ডগায়, তাদের ডানে পাশে বামে শিবির বসা, শিবিরের সেক্রেটারি বসা, সভাপতি বসা, হ্যাঁ, মন্ত্রীরা আবার শিবিরকে পুরস্কার দিচ্ছে। এটা ভাবা যায় বলেন? এটা ভাবা যায় আসলে? হুম হুম হুম। তাহলে আবার বুঝে দেখেন, শিবিরের রাজনীতি এটা বোঝা বড়ই মুশকিল। তারা রাজনীতি করে মাথা দিয়ে, মেধা দিয়ে করে, তারা অস্ত্র দিয়ে রাজনীতি করে না, ঠিক আছে।
ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ তারা অস্ত্র দিয়ে রাজনীতি করত, মানুষকে জিম্মি করতো, মানুষকে ই করতো। তো এই শিবিরকে তো অনেক মেরেছে, অনেক শিবিরকে হত্যা করেছে, তখন তারা কিছুই বলতে পারেনি। তো এখন তারা সব বলছে, এখন সবই বেরিয়ে আসছে, ঠিক আছে? তো এই তখন তারা মনে করেছে যে না, এক সময় তো আমরা প্রতিশোধ নেব, এখন হয়তো কিছু বলতে পারতেছি না, আওয়ামী লীগের অনেক পাওয়ার, অনেক শক্তি, অনেক কিছু, কিন্তু এক সময় তো প্রতিশোধ নেব। তখন তারা মাথা দিয়ে কাজ করেছে, শক্তি দিয়ে কাজ করে নাই, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা আসলে খুবই ভাবার বিষয়, এটা আসলে খুবই চিন্তার বিষয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।